আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা আইফোনের ওল্ড কালেকশনগুলো, আইফোনের আগের মডেলগুলো। যারা আমাদের কাছ থেকে এতদিন ধরে এতদিন যাবত আমাদেরকে অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই একটু আগের ফোনগুলো দরকার, তাদের জন্য আমরা নিয়ে আসছি iPhone six, six S, six plus এবং সিক্স এস প্লাস। আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি চলে আসছে এবং কালার অ্যাভেলেবেল আছে, যার যতটা খুশি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ফোনগুলো আমরা প্রাইসটা দেবো কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে দেবো। তো আইফোন সিক্স আমাদের কাছে চৌষট্টি জিবি পেয়ে যাবেন, চৌষট্টি জিবি ফোনগুলো প্রাইস দেবো অনলি সাত হাজার পাঁচশো টাকা। প্রতিটা ফোন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে। রবি একটু দেখায় দাও ফোনগুলো, ঠিক আছে, কন্ডিশনটা একটু দেখা দাও। এই যে দেখুন, একেবারে সর্বোচ্চ ফ্রেশ ফোনগুলো আমরা হাতে পৌঁছে দেবো আপনার। তো এই ফোনগুলো দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি। আর যারা স্লোমো ভিডিও করতে চান, জানেন যে এই ফোনগুলোতে স্লোমো ভিডিও খুব ভালো আসে, টিকটক স্লোমো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই ফোনগুলো আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে। হচ্ছে আপনার আইফোন সিক্স এস, তো এই ফোনটা সিক্সটি ফোর জিবি ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। তো এই ফোনটা আমরা প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স এস এগারো হাজার পাঁচশো টাকা, সিক্স পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি। তারপর আমাদের কাছে চলে আসছে সিক্স প্লাস, এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি। আর আমাদের কাছে twenty one twenty eight G B variant আছে, এটা আমরা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি। আর হচ্ছে একশো দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে সরি একশো আঠাশ জিবি পাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের কাছে চলে আসছে আইফোন সিক্স এস প্লাস। তো এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো, প্রতিটা ফোন পেয়ে যাবেন সিক্সটি ফোর জিবি। এটা আমরা প্রাইস রাখছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, six S plus sixty four G B. তো যাদের এই ফোনগুলো দরকার চলে আসতে হবে আমাদের shop Apple Garden, Jamuna Future Park, level four. আর যারা আমাদের এই ফোনগুলো কুরিয়ারে পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের ভিডিও ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।